নমস্কার শ্রোতা বন্ধুরা, প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। তো আজকের আপনাদের জন্য আমি একটি ভিডিও নিয়ে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ, যে দীর্ঘ চোদ্দো বছর ধরে যে মাদ্রাসা পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত গ্রুপ ডি এক্সাম হয়েছিল এবং দীর্ঘ চোদ্দো বছর ধরে কেস চলেছিল, তার তারই ফলস্বরূপ পয়লা সেপ্টেম্বর ফার্স্ট তৃতীয় লট অর্থাৎ সেকেন্ড লট তিয়াত্তর হাজার নশো আটাত্তর ক্যান্ডিডেট পয়লা সেপ্টেম্বর পরীক্ষা হতে চলেছে। তাই সকল এই ভিডিওর শুরু লগ্নে সকল পরীক্ষার্থীকে বলবো, আপনারা অতি অবশ্যই ভালো করে পরীক্ষা দেবেন, কারণ এটি আপনাদের জন্য শেষ সুযোগ। দীর্ঘ চোদ্দো বছর ধরে এটি প্রস্তাবিতভাবে কেসটি চলছিল। যাই হোক, ওয়েস্টবেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন তারা খুবই দ্রুততার সঙ্গে কাজ করতে চলেছে এবং তারা চাইছে পয়লা সরি দশই সেপ্টেম্বরের মধ্যে যত দ্রুত সম্ভব তারা পুরো প্রসেস প্রক্রিয়াটি সম্পন্ন করতে চাইছে। তাই পয়লা সেপ্টেম্বর প্রত্যেকটি পরীক্ষার্থীকে বলবো, আপনারা ভালো করে পরীক্ষা দিন, পরের প্ররোচনায় পা দেবেন না। এবং অ্যাডভার্টাইজমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী দু হাজার দশ সালে অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী যে সিট সংখ্যা ছিল তিন হাজার, তো আজ চব্বিশ সাল অনুযায়ী তার সিট সংখ্যা অনেকটাই বহুগুণ বেড়ে গেছে। তো আমার কাছে যেটুকু তথ্য আসে আমি জানতে পেরেছি কর্ম থেকে, তো আগে তিন হাজার ভ্যাকেন্সি ছিল, এখন বর্তমানে অনেকটাই ভ্যাকেন্সি বেড়েছে, ঠিক আছে। তো আপনারা সাবধানে পরীক্ষা দেবেন এবং পরবর্তী স্টেপে অর্থাৎ আর কিছুদিনের পরে, মানে কয়েক ঘন্টার মধ্যে, আর কিছুদিন পরেই আপনার কিন্তু ইন্টারভিউ বোর্ডে বসতে চলেছে। তাই অতি অবশ্যই আপনাদের বলবো, আপনাদের ভবিষ্যৎ চোদ্দো বছর পর ভাগ্য খুলতে চলেছে, ভালো করে পরীক্ষা দিন এবং পরবর্তী স্টেপ যে রয়েছে ইন্টারভিউ বোর্ডে আপনারা বসুন এবং যত দ্রুততার সঙ্গে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দশই সেপ্টেম্বরের মধ্যে তারা দ্রুত নিয়োগপত্র হাতে তুলে দিতে চাইছে সকল যোগ্য প্রার্থীদের হাতে। সেহেতু সেকেন্ড লটে যারা রয়েছেন চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর গ্রুপ ডি পিয়ন পোস্টে, তাদের কাছে আজকের আমার কিছু বলার উদ্দেশ্য, যে সমস্ত ইউটিউবরা কিছু কিছু ভিডিও ডালছে, আমি দেখেছি অনেক ভিডিও, তো তারা বিভিন্ন ধরনের বিভিন্ন মত প্রকাশ করেছে, তথাপি আপনারা তাদের উপর ভরসা কখনোই করবেন না। আমি আপনাদের বলছি, আপনারা নিজেদের মতো করে একটি প্রশ্ন সেট বা দু চারটি অনলাইন মারফত ঘেঁটে সেট করে নিলেই আপনার আয়ত্তের মধ্যে পয়লা সেপ্টেম্বর লিখিত পরীক্ষা আয়ত্তে চলে আসবে। অযথা অযথা অন্যের ভিডিওর উপর গুরুত্ব আরোপ করবেন না, আপনি নিজে এগিয়ে যান এবং নিজে সাফল্যমণ্ডিত হোক। আমার চ্যানেলের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবার আসছি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যে ব্যক্তি রয়েছেন, আর কিছুদিনের পরেই আপনারা ইন্টারভিউতে বসতে চলেছেন এবং ইন্টারভিউ বসতে গেলে কিছু আপনাদের জ্ঞান থাকতে হবে, কীভাবে মেনটেন করবে। ইন্টারভিউর যারা রয়েছেন, ইন্টারভিউ বোর্ডে যারা রয়েছেন, ওনাদের কাছে আপনার কিছু অ্যাটিটিউড দেখা হয়, আপনি কীভাবে আপনার যোগ্যতা ওনাদের সামনে তুলে ধরবেন, তার কটি দিক রয়েছে, আমি একে একে সবিস্তার আলোচনা করছি। ভিডিওটি কাটবেন না, আমার সঙ্গে থাকুন। প্রথমে বলবো, যারা আর কিছুদিনের মধ্যে ইন্টারভিউ হতে চলেছে, তবে ফার্স্ট লটের ইন্টারভিউ আবারও বলছি, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যে গ্রুপ ডি পিয়ন প্রাইমারি যে স্ক্রিনিং টেস্ট ওনারা দিয়েছিল এবং যাদের ফার্স্ট এবং সেকেন্ড যে স্লট হয়েছিল সেই স্লটে যারা পাস করেছে তাদের অতি অবশ্যই ইন্টারভিউতে আপনারা ডাক পাবে মেল মারফত অথবা হোয়াটসঅ্যাপ মারফত অথবা ইন্টিমেশন লেটার মারফত। অতি অবশ্যই আপনারা ধৈর্য হারাবেন না এবং দীর্ঘ প্রতীক্ষার মধ্যে দীর্ঘ যে সময় ধরে যে প্রোগ্রাম বা দীর্ঘ বছর কয়েক চোদ্দো বছর ধরে আপনারা যে সময়টাকে হারিয়েছেন, আর অতি অবশ্যই আপনারা অবহেলা করবেন না। আজকের আপনাদের জন্য আমি অনেক তথ্য ঘেঁটে এই ভিডিওটি বানিয়েছি, আপনারা কীভাবে ইন্টারভিউ হলে সফল হবেন। তো প্রথমে বলে রাখি, ইন্টারভিউ যাওয়ার আগে আপনার যে সমস্ত ডকুমেন্টস, ডকুমেন্টসটা মাস্ট, সেই ডকুমেন্টসগুলো আপনারা কী কী নিয়ে যাবেন। প্রথমে বলে রাখি, আপনাকে এরকম একটি অ্যাডমিট নিয়ে যেতে হবে, দুটি অ্যাডমিট, দুটি অ্যাডমিট ফার্স্ট এবং সেকেন্ড লটে দুটি অ্যাডমিট নিয়ে যেতে হবে। আমি সেফটির জন্য উপর পাশ সাইডে ঘুরেছিলাম, অ্যাডমিট নিয়ে যেতে হবে, ঠিক আছে। তারপরে আপনার কাছে যে আপডেট লেটার, এই আপডেট লেটার সরি এই আপডেট লেটার কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। সেই সঙ্গে আপনার কাছে সেই সঙ্গে আপনার কাছে যে মেরিট লিস্টটি প্রকাশিত হয়েছিল গ্রুপ ডি পিয়ন পোস্ট চব্বিশ হাজার পাঁচশো সাতটা পাঁচশো সাতাত্তর যে ভ্যাকেন্সি, তার একটি পিন পিন আউট আপনাকে সঙ্গে রাখতে হবে আপনার সাপোর্ট হিসাবে, ঠিক আছে? এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ইন্টারভিউর জন্য। আবারও বলছি, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন যোগ্য প্রার্থীদের বলছি, তার একটি প্রিন্ট আউট কপি কিন্তু আপনারা এরকম নিয়ে যাবেন, ঠিক আছে? শেষমেশ আর যে আপডেট লেটারটি বাড়িতে এসেছিলো সেটিও নিয়ে যাবেন, ঠিক আছে? তাহলে বললাম এক আপডেট লেটার, দু নম্বর দু নম্বর আপনি যে অনলাইনে পোর্টাল আপডেট করেছিলেন, সরি অ্যাডমিট, দুটি অ্যাডমিট পোর্টালে যে আমরা আপলোড করেছিল আপডেটটা নিয়ে যাবেন এবং যেখানে যে সিরিয়ালের নাম্বার ছিল সেই নাম্বারটাই আপনি নিয়ে যাবেন। এটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ। সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড আর যা যা ডকুমেন্টস আছে অতি অবশ্যই আপনার নিজের কাছে রাখবেন, সঙ্গে ফটোকপিও রাখবেন। এবার আসছে কীভাবে আপনি মেনটেন করবেন বা ইন্টারভিউ হলে এসে উপস্থিত হবেন হবেন সেই হিসাবে কয়েকটি দিক রয়েছে। দিকটি খুব যত্ন সহকারে থাকুন এবং আমার প্রোগ্রামে থাকুন, অতি অবশ্যই আপনারা দেখতে থাকুন। প্রথমে বলবো যে এটি শেষ সুযোগ, চোদ্দো বছর আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, তাই অযথা সময় নষ্ট করবেন না এবং নিজের জীবনকে বাস্তবিত করুন। ইন্টারভিউ হলে নিজেকে যাচাই করুন, নিজেকে সাফল্যমণ্ডিত হন এবং যোগ্য প্রার্থী হিসাবে আপনি এগিয়ে যান। সেই সঙ্গে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আমি যোগ্য প্রার্থী যারা রয়েছেন প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে বলছি, পরে প্ররোচনায় পা দেবেন না, আপনাদের চাকরি নিশ্চিত, হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট, আমি শিওর হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট যার চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের মধ্যে রয়েছে আপনাদের চাকরি নিশ্চিত, ঠিক আছে? ঠিক আছে। এবার কীভাবে আপনারা ইন্টারভিউ হলে উপস্থিত হবেন তার কটি প্রস্তাব তুলে আছে। প্রথমে বলবো ওইগুলো ডকুমেন্টস নিয়ে যাবে, ওটা ফার্স্ট স্টেপ, ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে যে বললাম। এবার আসছে সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে আপনাকে সঠিক সময়ে উপস্থিতে ইন্টারভিউ হলে আপনাকে উপস্থিত হতে হবে। সঠিক যে সময়, অর্থাৎ যে টাইমটা দেওয়া আছে ঠিক টাইমে সঠিক সময়ে এক ঘন্টা আগে আপনাকে ইন্টারভিউ হলে উপস্থিত হতে হবে। নাম্বার টু, আমরা দেখেছি যে যেহেতু এটি দীর্ঘ চোদ্দো বছর ধরে কোর্টে এটি ঝুলছিল কেসটি, তো যোগ্য যারা প্রার্থী রয়েছেন আমার থেকে বয়সে বড় বা ছোট যাই হোক, ওনারা আজ তেমন একটা চর্চার মধ্যে নেই, যাই হোক, তো ওনারা কিন্তু প্রস্তুতি ছাড়াই, অর্থাৎ প্রায় এইট্টি পার্সেন্ট প্রস্তুতি ছাড়াই কিন্তু ইন্টারভিউতে উপস্থিত হবেন। তো সেই সকল প্রার্থীদেরকে বলবো আপনারা যতটুকু জ্ঞান আছে ততটুকু কথা বলবেন ইন্টারভিউ বোর্ডে, তার থেকে বেশি কথা বলবেন না, ঠিক আছে? এটা হলো প্রস্তুতি ছাড়াই ইন্টারভিউ বোর্ডে হাজির, অর্থাৎ এরা কিন্তু হাজির হবেই। ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ, তো আপনাকে আপনার যোগ্যতা হিসাবে আপনাকে খুব নম্রভাবে কথা বলে আপনাকে সেটাকে আয়ত্ত করতে হবে। এবার সেকেন্ড স্টেপ হচ্ছে বেতন সংক্রান্ত প্রশ্ন। ধরুন অনেক সময় কী হয়, ইন্টারভিউ বোর্ডে আপনাকে বেতন সংক্রান্ত প্রশ্ন সংক্রান্ত জিজ্ঞেস করতে পারে, সে প্রাইভেট হোক সরকারি হোক। সেক্ষেত্রে বলি, বেতন যদি কোনো চাওয়ার প্রশ্ন হয়ে থাকে বা কী ধরনের বেতন সংক্রান্ত, সেক্ষেত্রে আপনি সেফটি হিসাবে এড়িয়ে যাবেন, ফুল বেতনটা বলতে পারবে থাক বলবে না, কারণ এতে আপনার নেগেটিভ মার্কিং হতে পারে। তো সেইতে বেতন সংক্রান্ত বলে প্রশ্নটি আপনি বেশি আমোদ দেখে বেতনটি বাড়াতে যাবে না, তাতে আপনার ইন্টারভিউ বোর্ডে খারাপ হতে পারে। সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি নার্ভাস হবেন না। ধরুন আপনাকে কোনো প্রশ্ন একটা জিজ্ঞেস করলেন, আপনি নার্ভাস হলেন, তো এতে যারা ইন্টারভিউ বোর্ডে পরীক্ষক থাকেন, তিন লট অথবা পাঁচ লট, বিভিন্ন লট হয়ে থাকে, তো পাঁচজন ব্যক্তি যাদের কোনো ইউনিট হয়ে থাকে, তো সেক্ষেত্রে তারা কিন্তু আপনার প্রতি একটা খারাপ দিক নজর লক্ষ্য পড়বে। সেহেতু আপনাকে বলছি, আপনি তৃতীয় চতুর্থ নম্বর বলছি, অধৈর্য হবেন না এবং নার্ভাস হবেন না। এবং চতুর্থ নম্বর, আপনি কখনও ঘড়ি দেখবেন না। হতে পারে আপনাকে এক মিনিট কিংবা দু মিনিট বা তার থেকেও বেশি যারা জাজমেন্টে রয়েছেন বা যারা শিক্ষকরা রয়েছেন ইন্টারভিউ বোর্ডে, তারা প্রশ্ন করতে পারে, তো আপনি ধৈর্য হারাবেন না কিংবা বারবার ঘড়ি মানে ঘড়ি দেখবেন না, এটা আপনার কেরিয়ার নষ্ট হতে পারে। এবার আসছি চতুর্থ নম্বর, কখনো নিজের গুণাগুণ গাইবে না, কখনো নিজের গুণাগুণ গাইবে না। ধরুন আমি আগে কি করেছিলাম, এটা করেছিলাম, ওটা করেছিলাম, এই ধরনের তথ্য বলতে বা বলা যাবে না। এবং পঞ্চমত, আমি অমুক জায়গায় আবেদন করেছি বা বিভিন্ন পদের ক্ষেত্রে আবেদন করেছি, এটাও কিন্তু মাথায় রাখবে। যখন পরীক্ষা বলতে গেলে আপনি কি আগে কোথাও কোনো আবেদন করেছে, যিনি মানে যিনি পরীক্ষা মানে শিক্ষক, ইন্টারভিউ বোর্ডের শিক্ষক, তিনি আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি কি কোথাও কোনো পদে আবেদন করেছেন। তো আপনি কিন্তু কখনোই বলবেন যে আমি অমুক জায়গায় করেছি, সে জায়গায় করেছি, এই পদে করেছি, এই পদে, তো সেতে আপনার ভবিষ্যৎ খারাপ হতে পারে, সেটাকে একটু এড়িয়ে যাবেন। যতটুকু বলার ততটুকু বলবেন, তার থেকে বেশি বলবেন না। এবার আসছি পোশাকের উপর নজর দিতে হবে, অর্থাৎ ইন্টারভিউতে হাজির হতে গেলে সবথেকে দৃষ্টিগোচর করে আপনি কী ধরনের পোশাক আর কোন দৃষ্টিকোণ থেকে আপনি উঠে এসেছেন, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তবে কিন্তু আপনি দ্রুততার সঙ্গে এগিয়ে যাবে। এবং যে সমস্ত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীরা রয়েছেন, আপনাকে আমি চাইব ওনারা তার সঠিক পথে আপনাকে নিয়ে যাবেন এবং তারা আপনাকে মার্কস দিতে বাধ্য থাকবেন। সুতরাং পোশাকের দিকে নজর রাখবেন, কোনো রঙিন বা কালারলেস এই ধরনের কোনো জামা পরবেন না। আবার বলছি, কোনো রঙিন কালারলেস জামা পরবে না। তাহলে এক পোশাকের দিকেও কিন্তু আপনাকে নজর রাখতে হবে। এছাড়া মোবাইলকে অন করে রাখবে না অথবা সাইলেন্ট মোডে রাখবে না, কারণ যখন প্রশ্ন চলাকালীন যদি কোনো কারণবশত আপনার ফোন আসে বা ভাইব্রেট বা অন যে কোনো মুহূর্তে, তাতে আপনার মোটিভ নষ্ট হবে, পরীক্ষার্থীদের যারা বিচারক তাদেরও মোটিভ নষ্ট হবে। সেক্ষেত্রে আপনি মোবাইলটা টোটালি বন্ধ করে রাখবেন। এবার আসছি, ধরুন কোনো প্রশ্নকর্তা আমাকে প্রশ্ন করলেন আপনি কত কোথা থেকে এসছেন, ঠিক আছে, তো আপনি যেখান থেকে এসছেন সেইটুকু জায়গা বলবেন, তার বেশি বলবেন না, টু the পয়েন্টে উত্তর দেবেন। কন্তর এই কথাই বলি যে আহামরি দেখাতে আপনি বেশি কথা বলবেন না, বেশি কথা বলবেন না বলবেন না বা যিনি পরীক্ষক পাঁচজন থাকে বা তিনজন হতে পারে, কিন্তু যিনি বলছেন তার দিকে তাকিয়ে বলবেন, যতটুকু সম্ভব যতটুকু সম্ভব তার দিকে তাকিয়ে বলবেন। প্রশ্নকর্তার মাঝে কথা বলা অত্যাধিক উচিত নয়, অর্থাৎ একজন প্রশ্ন করছেন আরেকজন আপনি তার দিকে তাকিয়ে অত্যাধিক কথা বলে জানাবেন, এটা কিন্তু কখনোই ঠিক নয়। যতটুকু দরকার ততটুকু কথা বলেন। ফিরে আসছি নেক্সট এসে। আচ্ছা, আপনাকে আপনার আত্মবিশ্বাস থাকতে হবে যে ওটা পারবো, অর্থাৎ সবসময় সঠিক প্রশ্নের আপনাকে সঠিক জবাব দিতে হবে। আপনি কখনোই সব প্রশ্নের উত্তর দিয়ে নিজের আত্মবিশ্বাস নিজেকে বাড়াবে না, তাতে হিতের বিপরীত হতে পারে। তো এটি চোদ্দো বছর, এটা কিন্তু মনে রাখুন, চোদ্দো বছর পর আপনি কিন্তু শেষ সুযোগ পেয়েছেন, সময়টুকু হারাবেন না। যেটুকু আপনার জানার সেটুকু আপনি সেটুকু সেটুকু আপনি নিজের আয়ত্তের মধ্যে নেবেন। এছাড়া রাখছে আপনি কোন ডিস্ট্রিক্টে গিয়েছেন সেই ডিস্ট্রিক্টের কোনো স্থায়ী মানে সেই ডিস্ট্রিক্টের কটি মাদ্রাসা রয়েছে, কটি স্কুল রয়েছে, তার আয়তন, সীমানা, জলবায়ু, ভূপ্রকৃতি প্রভৃতি সম্পর্কে আপনাকে সাময়িক বা বেসিক জ্ঞানটুকু থাকতে হবে, ঠিক আছে। ওটা এইটুকু পড়লেই আপনাকে হয়ে যাবে। বা সেই এলাকার কোনটি বিখ্যাত, কোন নদী, মানে সাময়িক যে জিনিসগুলো রয়েছেন, সে হতে পারে হসপিটাল, কিংবা হতে পারে প্রাথমিক স্কুল, কিংবা হতে পারে আইসিডিএস, কিংবা হতে পারে আয়তন, কিংবা সেই এলাকার জলবায়ু, নদী নালা প্রভৃতি। তো আপনাকে বেসিক জিনিসটা, ধরুন আমি পূর্ব মেদিনীপুর থেকে গেলাম, তো আমাকে বেসিক সেই ডিস্ট্রিক্ট সম্বন্ধে আমাকে ওয়াকিবহাল হতে হবে এবং এই আসছি ওয়াকিবহাল হতে হবে, ঠিক আছে। এছাড়া আসছি আপনাকে যখন প্রশ্ন করা হয় আপনি সব প্রশ্নের উত্তর দিলেন, দেখলেন দশটি প্রশ্ন করা হলো, আপনি দিলেন দশটি উত্তর দিতে গিয়ে আপনি দেখলেন সেখানে প্রায় এইট্টি পার্সেন্ট আপনি ভুল দিয়ে ফেলেছেন কিংবা এইট্টি পার্সেন্ট ঠিক বলেছেন বা টোয়েন্টি পার্সেন্ট ভুল বলেছেন, সেটা তো ভালো। এইট্টি পার্সেন্ট ঠিক বলেছেন, টোয়েন্টি পার্সেন্ট ভুল বলেছেন, সেটা কিন্তু ইন্টারভিউ আপনাকে ভালোভাবে নেবে। কিন্তু সব প্রশ্নের উত্তর দিয়ে গিয়ে আপনি ভুল বললেন, তাতে আপনার পরের পরিণতি খারাপ হতে পারে, আপনি মেধা তালিকা থেকে পিছিয়ে যেতে পারে। তাই বলবো আপনি যেটুকু জানুন সেটুকু উত্তর দিন, তার থেকে বেশি উত্তর দেবে না। বুঝতেই পারছেন আমি যেগুলো পয়েন্টগুলো বললাম। এছাড়া রয়েছে আচ্ছা যে উত্তরের জন্য এছাড়া রয়েছে সবথেকে বলে পিয়ন। আপনি গ্রুপ ডি পিয়ন পোস্টের জন্য আবেদন করেছিলেন, পিয়ন কি, এর কাজ কি, এর গুরুত্ব, এর গুরুত্বটাও আপনি ভালো করে একটু অনলাইন মারফত ক্রোম ব্রাউজার গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন এর কাজ কি, এটা একটু আয়ত্ত করে নেবে। এছাড়া সর্বোপরি আপনার কাছে একটি বায়োডাটা রাখতে হবে, সর্বশেষ আপনার কাছে একটু বায়োডাটা রাখতে হবে, যাতে ওই বায়োডাটার মধ্যে বলা থাকবে আপনার হায়ার কোয়ালিফিকেশান কী বা আপনি কি পরবর্তীকালে কী করেন, তাতে কিন্তু বায়োডাটা একটি নিয়ে যাবে। শেষমেশ বলে রাখি যে পিয়ন পোস্টার খুবই গুরুত্বপূর্ণ তথ্য, আপনাকে সঠিক পদক্ষেপ নিতে হবে। পিয়ন কি, পিয়নের গুরুত্ব, তার সুবিধা অসুবিধা অর্থাৎ ডিসঅ্যাডভান্টেজ এবং অ্যাডভান্টেজ দুটোই কিন্তু আপনি করে রাখবে। তাতে যে সমস্ত পরীক্ষক বা পরীক্ষার্থীরা আপনার সামনে বসবেন ইন্টারভিউ বোর্ডে, আপনি স্বচ্ছতার সঙ্গে তাদেরকে সঠিক উত্তর প্রদান করবে। এবং আমি চাইব আমার চ্যানেলের পক্ষ থেকে আপনারা জীবনে এগিয়ে যাবে, ঠিক আছে, এগিয়ে এগিয়ে যাবে এবং এগিয়ে যাবে। আর একটা সব কথা বলে রাখি পরিশেষে, তো পরিশেষে কথাই বলে রাখি যে এই মুহূর্তে আমার কাছে একটি লেটার রয়েছে, যাই হোক এখানে বলাই রয়েছে this is general information of candidate that the West Bengal Madrasah Service Commission has planned to complete the recruitment process of first allotment entry group D examination with within ten নয় দু হাজার চব্বিশ। তো যাই হোক টেন নয় দু হাজার চব্বিশ, তো এ কথায় অর্থায় অর্থাৎ তারা দ্রুততার সঙ্গে যতদূর সম্ভব তারা দ্রুততার সঙ্গে কাজ করে চলেছে। তাই প্রত্যেক পরীক্ষার্থী যোগ্য প্রার্থীকে বলল আপনার কোনো আইনি পদক্ষেপ নেবে না, তাদেরকে কাজ করতে দিন। তারা খুব কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনাদের এই পরীক্ষা নিচ্ছে এবং পরবর্তী যে স্টেপ তিয়াত্তর হাজার নশো আটাত্তর ক্যান্ডিডেট, তাদের কিন্তু ইন্টারভিউ নেবে। তো তাদেরও কিন্তু তারা খুব কষ্টের সঙ্গে তারা কাজ করছে কোর্টের আদেশ মেনে পালন করার জন্য, যে তিন মাস দিয়েছিল, এবং তারা ওই দশই অক্টোবরের মধ্যে পরীক্ষাটি শেষ করতে চাইছে এবং ইন্টিমেশন লেটার প্রত্যেক পরীক্ষার জয়েনিং লেটার প্রত্যেক যোগ্য প্রার্থীর হাতে তুলে দিতে চাইছে। তাই আমার ভিডিওটি যতদূর গেছে প্রত্যেককে বলবো, আপনারা কেউ অযথা আইনি পদক্ষেপ নেবে না, তারা স্বচ্ছতার মাধ্যমে কাজ করতে চাইছে, কোনো ইউটিউবের প্ররোচনায় পা দেবে না। যারা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন ব্যক্তি রয়েছে তারা অতি অবশ্যই আপনারা চাকরি পাবে, আমি এই আর আশা রাখছি। আর যারা তিয়াত্তর হাজার নশো আটাত্তর ক্যান্ডিডেট রাখছি, তিয়াত্তর হাজার নশো আটাত্তর ক্যান্ডিডেট রয়েছে, ওদের একটি মেরিট লিস্ট প্রকাশিত হবে, সেই অনুযায়ী কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। আর সব পরিশেষে কথা বলি, যাদের অ্যাডমিট হারিয়ে গেছে তারা অতি অবশ্যই আমি যে ডকুমেন্টসগুলো বললাম ওগুলি নিজের কাছে রাখবেন। এছাড়াও আপনাকে একটা জিডি তৈরি জিডি করতে হবে নিকটবর্তী থানা, এবং জিডি করার পর এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে সেটা ফার্স্ট ক্লাস কোর্টের, সেখান থেকে আপনাকে লিখে একটি জিডি করতে হবে। জিডি করার পরে আপনার কাছে যে একটি কোড বা সিরিয়াল নাম্বারটি পাবে সেটি কিন্তু রেখে তার একটা প্রিন্ট আউট কপি রাখবে। আপনি যখন ইন্টারভিউ হলে বসবেন আবার আপনার খুবই গুরুত্বপূর্ণ। তথাপি আজকে আমি খুব সরল সবলভাবে বোঝালাম যে আপনারা কীভাবে ইন্টারভিউ হলে বসবেন, ইন্টারভিউ হলটিকে মেনটেন করবেন এবং কীভাবে জীবনে সফলভাবে এগিয়ে যাবেন। আজকে ছিল আমার এই ছোট্ট টিপস। যদি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং একটি সাবস্ক্রাইব দিবেন, তাতে আমারও ভালো লাগে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিতে আসতে, ভিডিও নিয়ে আসতে। আর যারা চব্বিশ হাজার পাঁচশো সাতাশ জন রয়েছেন তাদের অতি অবশ্যই চাকরি হবে সকলেরই, কেউ ধৈর্য হারাবেন না, পরের প্ররোচনায় পা দেবেন না। আমার কাছে যেটুকু রিপোর্ট আছে তো ওইটুকু অনুযায়ী আমি বলছি, ঠিক আছে? যেটুকু আমি জানতে পেরেছি তারা কিন্তু আগে ডাক পাবে এবং তাদের আগে ইন্টারভিউ হবে, তো তারা আগে চান্স পাবে এবং পরবর্তী যে তিয়াত্তর হাজার নশো তাদের কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে যে আছে তারা কিন্তু তাদের ইন্টারভিউ হবে, সেখান থেকে আয়িত হবে। এবং সিট সংখ্যা আগে তিন হাজার যে ছিল সেটি এখন বেড়ে বহুগুণ হয়েছে। তো এটা আপনাদের শেষ, কী বলবো, শেষ চোদ্দোটা বছর এবং শেষ জীবনের কাহিনী। তাই ভালো করে পরীক্ষা দিন, স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা দিন এবং মাদ্রাসা সার্ভের কাছে বিনীত আমি অনুরোধ করতরে বলছি, আপনারা স্বচ্ছ মাধ্যম হিসাবে যোগ্যতা যে সমস্ত যোগ্য প্রার্থী রয়েছেন স্বচ্ছতার মাধ্যমে আপনারা নিয়োগ করুন। এটা আমার আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। Thank you so much, tata, bye bye. ভালো লাগলে একটু লাইক করবেন, যদি কোনো প্রশ্ন বা ভুল ত্রুটি করে থাকি ছোট্ট ভাই হিসাবে আমাকে ক্ষমা করবেন। Thank you so much, all the best, tata, bye bye. এবং চ্যানেলটিকে একটি লাইক সাবস্ক্রাইব করবেন। Good bye, thank you so much, all the best.